আজ আমি শেয়ার করব আম দিয়ে দুর্দান্ত স্বাদের সন্দেশের রেসিপি। এটা যতটা সুন্দর দেখতে ঠিক ততটাই লোভনীয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত। সন্দেশ বানানোর জন্য প্রথমেই এখানে এক লিটারের মতো দুধ নিয়ে নিতে হবে।
তো দেখতে থাকুন।
দুধটাকে ভালো করে গরম করে এটা থেকে ছানা কাটিয়ে নেব। আমি এখানে ক্যালসিয়াম ল্যাকটেট দিয়ে ছানা কাটিয়ে নিচ্ছি, যেহেতু এই মুহূর্তে আমার কাছে লেবু বা ভিনিগার ছিল না, তাই আমি এটা দিয়ে নেড়ে চেড়ে ছানা কাটিয়ে নিচ্ছি। ছানাটা কেটে গেলে এরপর একটা রুমালের মধ্যে ওই ছানাটা ঢেলে নিতে হবে, যাতে ছানার জলটা পুরোভাবে একদম বেরিয়ে যায়। এইভাবে ছানার জলটাকে ঢেলে নিতে হবে। আর এরপর এর ওপরে একটু ঠান্ডা জল দিয়ে ছানাটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপর ছানাটা ধোয়া হয়ে গেলে এটার জলটা ভালো করে নিংড়ে নিতে হবে। তারপর এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে হবে। এরপর ছানাটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে ভালো করে মেখে নিতে হবে। হাত দিয়ে এইভাবে চটকে খুব ভালো মতোভাবে ছানাটাকে মেখে সন্দেশের জন্য তৈরি করে নিতে হবে। এইভাবে একদম মিহি করে ছানাটাকে তৈরি করে নিতে হবে। এরপর একটা আম নিয়ে নিতে হবে আর সেটাকে মিক্সিতে দিয়ে ভালো করে মিহি করে একদম আমের পাল্পটা পেস্ট করে নিতে হবে। এরপর ওই ছানাটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়তে হবে। আর এখানে এর সঙ্গে চিনি অ্যাড করে দিতে হবে, যে যার স্বাদ মতো এখানে চিনি দিয়ে দেবেন। এইভাবে এটাকে নেড়ে চেড়ে এর মধ্যে আমের পাল্প দিতে হবে। এখানে দু চামচ পরিমাণ আমের পাল্প অ্যাড করতে হবে। এরপর ছানার সঙ্গে আমের পাল্পটা মিশিয়ে নিতে হবে। এখানে ছানা আর আমের পাল্পটা খুব ভালোভাবে মেশাতে হবে। আর এরপর এখানে এক চামচের মতো আমুল দুধ অ্যাড করে দিতে হবে। এবার ছানাটা একদম সন্দেশের জন্য রেডি হয়ে গেছে, এটাকে ঢেলে নেব। এরপর ওই কড়াইয়ের মধ্যে বাকি যে আমের পাল্পটা ছিল সেটা দিয়ে দিতে হবে আর তার মধ্যে দিতে হবে চিনি। এখানে এক চামচের মতো চিনি অ্যাড করে দিলাম আর ওটাকে একটু নেড়ে চেড়ে ঘন করে তৈরি করে নিয়েছি। এরপর যে ছানাটা নামালাম সেটা ঠান্ডা করে মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে, তাহলে এটা সন্দেশের আকার করতে খুব সুবিধা হবে। এইভাবে মিক্সিতে দিয়ে আমি ছানাটাকে একটু ঘুরিয়ে নিয়েছি, তারপর হাত দিয়ে একটু মেখে নিয়েছি। এবারে এই ছানাটা থেকে সন্দেশের আকার করে নিতে হবে। যে যার পছন্দ মতো এখানে আকার করে নেবেন। আর আমি এখানে যেহেতু ম্যাঙ্গো সন্দেশ বানাচ্ছি তাই এটা ম্যাঙ্গোর আকারে শেপ দিয়ে নেব। এইভাবে একটু গোল করে তার ভেতরে একটু ম্যাঙ্গো পাল্প ঢুকিয়ে দিলাম। তারপর একটু লম্বা করে একটু ম্যাঙ্গো সাইজ করে এই সন্দেশগুলো তৈরি করে নিচ্ছি। এটা করা খুবই ইজি আর যে কেউ কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারবেন। এইভাবে আমি প্রত্যেকটা সন্দেশই বানিয়ে নিয়েছি।
আর এটা আরও একটু দেখতে সুন্দর লাগার জন্য লবঙ্গ দিয়ে ম্যাঙ্গোর ডাঁটিগুলো করে নিলাম। একদমই আমার রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ম্যাঙ্গো সন্দেশ। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আর এইভাবে লোভনীয় সন্দেশ আপনারা বাড়িতে বানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।